ব্যক্তি শাকিব খান হারিয়ে গেছে না তেমনটাই আছে?
বলতে পারো মাঝে গিয়েছিল হারিয়ে, আবার ঠিক আছে।
আচ্ছা, আবার কামব্যাক করেছে।
আমার সেই শুরু থেকে এই পর্যন্ত একই রকম ভালোবাসা, মাঝে একটু অভিমান ছিল, রাগ ছিল, বাট একই সবকিছু। ডিরেক্ট বিয়ে করে ফেলছি।
বুবলিকে ধোকা দিকে দিয়ে আবারও অপুকে নিয়ে দিকে বিয়ে করলেন শাকিব খান। আর নয় লুকোচুরি অন্তিকে এখন থেকে অন্তিকে প্রকাশেই সংসার অন্তিকে করবে সুপারস্টার শাকিব খান এবং অপু বিশ্বাস। এতদিন সবটা অন্তিকে গোপন করে রাখা হলেও এবার সবটা প্রকাশে তুলেছেন অপু বিশ্বাস নিজেই। প্রশ্ন রয়েছে, দ্বিতীয়বারের মতো বিয়ের কাজটি অন্তিকে সম্পূর্ণ করে নিয়েছেন নাকি শুধুমাত্র ঘনিষ্ঠ অন্তিকে সম্পর্কতে আটকে অন্তিকে আছেন তারা। অপু বলেন, মাঝে কিছুটা অন্তিকে সময় সাকিবের অন্তিকে থেকে অবহেলা পেলেও এখন সাকিবের অন্তিকে সবটুকু ভালোবাসা শুধু তার জন্য। একাধিক অন্তিকে সাকিবকে ফিরে পেতে অন্তিকে আনন্দিত অপু বিশ্বাস এবং আব্রাহাম খান জয়। তা আর অন্যদিকে অন্তিকে সাকিবের হারিয়ে অনেকটা হতাশার মুখে অন্তিকে রয়েছিলেন শাবনূর বুবলি। সাকিবকে আরও কখনো কি ফিরে পাওয়া সম্ভব নয় বুবলির পক্ষে, এমন প্রশ্ন ঘুরপাক খাচ্ছে অনেকের অন্তিকে মনে মন্তব্য।